আপনারা জানেন গতকালকে রাজশাহীতে আমাদের একটা ঘরোয়া একটা সমাবেশ ছিল, এটা হলো মতবিনিময় সভা। এটা রাজশাহী শহরের গণ্যমান্য যারা বিজ্ঞজন আছেন, শিক্ষিতজন, বিশ্ববিদ্যালয়ের শিক্ষক, মেডিকেল কলেজের ডাক্তার, ইঞ্জিনিয়ার, আইনজীবী, রাজশাহী বারের আইনজীবী এবং রাজশাহী প্রেস ক্লাবের সাংবাদিকবৃন্দ, অর্থাৎ সমাজের যারা চিন্তাশীল মানুষ, তাদেরকে নিয়ে আমরা একটা মুক্ত আলোচনার আয়োজন করেছিলাম রাজশাহীতে একটা প্রাইভেট একটা রেস্টুরেন্টে। তো সরকারের সকল প্রশাসন কর্তৃপক্ষ সবার অনুমোদন নিয়েই আমরা কিন্তু অনুষ্ঠানটা করি। তো দুদিন আগে থেকেই একটা উগ্রবাদী গোষ্ঠী তারা এটাকে বানচাল করার জন্য তারা উঠে পড়ে লেগেছে, আদা জল খেয়ে লেগেছে যে না, হেযবুত তওহীদকে এই মিটিং করতে দেওয়া যাবে না। তা আমার প্রশ্ন হলো, তারা যে এই যে বাধা দিলেন, তারা কারা? তারা মসজিদে মুসল্লিদের কাছে মিথ্যা তথ্য প্রচার করলেন যে হেযবুত তওহীদ বাতিল ফেরকা, কুফরি সংগঠন, তারপরে যে মানুষের ইমান নষ্ট করতে দাঁড়িয়েছে, ইত্যাদি ইত্যাদি। এই যে কথাগুলি বলে তারা হ্যান্ডবিল রচনা করলো, ডিসিএসপিকে তারা প্রেশার দিল যেন আমাদের অনুষ্ঠানটা করতে না দেয়। তো তারা কর্মসূচি ঘোষণা করেছে। দেখেন, আলোচনা সভা আমাদের, হল ভাড়া নিয়েছি আমরা, মেহমান দাওয়াত দিয়েছি আমরা। আমাদের সাবজেক্টটা ছিল তাওহীদ ভিত্তিক আধুনিক রাষ্ট্র ব্যবস্থা উপরে মুক্ত আলোচনা। ওখানে যদি এমন হইতো যে আমরা আমাদের দলে যোগদান করার জন্য জয়েনিং মিটিং করাচ্ছি, তাহলে কথা ছিল। এনারা সবাই স্বতন্ত্র স্বাধীন মানুষ, বিভিন্ন দল মতের মানুষও আছেন, তারা মুক্ত আলোচনা করবেন। সাবজেক্টটা কি ছিল? জটিল অর্থব্যবস্থার এই যুগে আল্লাহ দেওয়া ইসলামের আইন কানুন কতটা বাস্তবসম্মত, এটা সম্ভাবনা কতখানি। মানে আমরা বোঝানোর চেষ্টা করেছি যে না, ইসলাম অত্যন্ত প্র্যাকটিক্যাল, বিজ্ঞানসম্মত, যৌক্তিক একটা জীবন বিধান। আপনারা যে বর্তমানে সংস্কারের কথা বলছেন, আসলে সংস্কার দিয়ে হবে না, আল্লাহ দেওয়া ইসলাম প্রতিষ্ঠা করেন, এটার উপরেই একটা মুক্ত আলোচনা। এবং মুক্ত আলোচনার মধ্যে একটা ইয়ে হয়, আপনারা জানেন, একটা ব্যাপার আছে, সেটা হলো যে যার মতামত দেয়। এখানে অনেকে আমাদের বিরোধিতা করতে পারে, আলোচনার ভেতরেই বিরোধিতা করতে পারে। আমাদের বইয়ের যে অসঙ্গতি যদি থাকে সেগুলো তারা তিনি তুলে ধরবেন, কারণ মুক্ত তো, ওনাকে তো স্বাধীনতা দেওয়া হয়েছে কথা বলার। আমার পক্ষে কথা বলতে হবে এমন কিছু না।
তাহলে এমন একটি যৌক্তিক, এমন একটি বাস্তবসম্মত একটা আলোচনা সভাকে তারা পণ্ড করে দেওয়ার জন্য তারা কি করলো, তারা সেখানে বিক্ষোভ সমাবেশের ডাক দিল।
কামাল ভাইয়ের কাছে দিলে।
এজন্যই বলছি তাদের চরিত্র, তাদের ভেতরে কি আছে আর বাহিরে কি। তো বিক্ষোভ সমাবেশের ডাক দিয়েছে। এখন পুলিশের কথা হলো হুজুররা নামছে আপনাদের বিরুদ্ধে। হুজুররা কেরা? হেফাজতে ইসলামের ব্যানার একটা ব্যবহার করলো, হেফাজত ইসলাম। এখন এই হেফাজত ইসলাম কোন হেফাজত ইসলাম? হেফাজত ইসলামের কোনো ঠিক নাই, এটা একটা সামাজিক আন্দোলন, তারা বলে অরাজনৈতিক আন্দোলন। আপনার মুফতি শফি হুজুর মরে যাওয়ার পর এটা অন্তত 10টা ভাগে ভাগ হয়েছে। এটাকে বিভিন্নভাবে বিভিন্ন রাজনৈতিক দখল বগল দাবা করার জন্য চেষ্টা হচ্ছে। এখন রাজশাহীতে এটা কোন হেফাজত, এটা আমাদের কাছে এখনো ধোঁয়াশা আছে, কিন্তু তা আমরা অনুসন্ধান চালাচ্ছি এরা কারা। এখন আইন শৃঙ্খলা বাহিনী এবার দেখেন, বাংলাদেশে তো এখন টালমাটাল অবস্থা, আনরেস্ট সিচুয়েশন, আনস্টেবল সিচুয়েশন বলা হয়। এখানে জায়গায় জায়গায় মব চলে, মবের ভয়ে, মবের ডরে, মবের আতঙ্কে আমাদের আইন শৃঙ্খলা বাহিনীর কর্মকর্তারা তটস্থ, সন্ত্রস্ত থাকেন দিন রাত, কোন জায়গায় কোন জায়গায় মব লাগে। তো এখন আমাদেরকে ওনারা অনুরোধ করা শুরু করছেন যে ডিজিএফআই থেকে বা এসবি থেকে বা এনএসআই থেকে, থানা থেকে বারবার যে আপনারা প্রোগ্রামটা স্থগিত করেন। তো বাবারে, আমরা তো আপনাদের কনসেন্টের বাহিরে প্রোগ্রাম করতে পারবো না, আমরা করবো না, আমরা তো জানি, আমরা তো আইন মান্যকারী। আপনারা আমাদেরকে বলে তো কোনো লাভ নাই। আর এখানে একটা বিজ্ঞজন, সুধীজন, জ্ঞানী মানুষদের একটা আলোচনা, এখানে তো ঠেলাঠেলি, মারামারি, দাঙ্গা হাঙ্গামার জায়গা না। আর হেফাজত ইসলামের যারা ওখানে গন্ডগোল করেছেন, আমি আপনাদেরকে বলতে চাই, দেখেন আমরা ফেতনাবাজ দল না, আমরা ফেতনা করতে জানি না। আমরা রাস্তাঘাটে আপনাদের সঙ্গে ঠেলাঠেলি করব না, এটা আমরা না, এটা আমাদেরকে শেখানো হয় নাই। আমরা জেহাদ এবং কেতাল, আমাদের জেহাদের কর্মসূচি আলাদা, প্রেক্ষাপট আলাদা, আমাদের চেইন অফ কমান্ড আলাদা, আমাদের ডিসিশনের সিস্টেম আলাদা। আপনি আমাকে হাজার গালি দিবেন, আমি গালির পাল্টা গালি দেব না, কারণ ইসলাম আমাকে এটা শিক্ষা দেয়নি, আমাকে জেহাদ শিক্ষা দিয়েছে এবং জেহাদের কর্মসূচি আলাদা। আমার বাহিনী প্রত্যেকটা সদস্য জবাবদিহিতার আওতায় থাকে। আমরা অঙ্গীকারাবদ্ধ, আইন শৃঙ্খলা ভঙ্গ করব না, শরীয়তের বিধান লঙ্ঘন করব না। আপনাদের মতো না তো, আপনারা লেবাস দেখাইয়া, লম্বা দাড়ি দেখাইয়া, ওই মাদ্রাসা পড়েছেন, দুই সার্টিফিকেট দেখাইয়া আপনি সমস্ত পাপ মাফ হয়ে গেল, আমরা তো সেটা না। তারা এটা ভুল করেছেন, তারা বুঝতে পারেননি আমরা কারা। তো স্বাভাবিক এই ঠেলাঠেলি ধাক্কা ধাক্কির মধ্যে তো আমার ওখানে আলোচনা সভা করার কথা না।
হ্যাঁ, আমরা পারতাম আমাদের রাজশাহীতে যত কর্মী আছে সবাইকে একত্রিত করে একটা পাল্টা বিক্ষোভ মিছিল, লাঠি মিছিল, ওরা যেটা করে করতাম। ফলে কি হইতো, একটা মারামারি সৃষ্টি হইতো। আমাদের আইন শৃঙ্খলা বাহিনীর অনুরোধে আমরা মিটিং স্থগিত করি, আমাদের কার্যালয়ে আমরা সংবাদ সম্মেলন করি। যাই হোক, এটা প্রতিবাদ জানাই। আজকে অনেক পত্রিকায়ও এসেছে বিষয়টি। আমরা কি চাই আর তারা কি চায়। আজকে যারা এখানে এসেছেন আমাদের কর্মীরা, আমি আপনাদেরকে বলতে চাই, বাংলাদেশ একটা স্বাধীন সার্বভৌম শাসনতান্ত্রিক রাষ্ট্র। এখানে আমার একজন রিক্সাওয়ালার যেমন অধিকার, একজন মন্ত্রীরও কিন্তু একই মানবাধিকার, সমান অধিকার। এটাকে আমরা মানবাধিকার বলেন, শাসনতান্ত্রিক অধিকার বলেন, ধর্মীয় অধিকার বলেন, যে অধিকারে বলেন। আমাকে কথা বলতে দিবেন না, আমার গলা টিপে ধরবেন, আমার মানবাধিকার স্বীকার করবেন না, তো আপনারা তো নব্য ফ্যাসিস্ট হয়েছেন। ফেসিবাদ তাড়িয়েছেন, বলেন ইন্ডিয়া ফেসিবাদ গিয়েছে, না বাংলাদেশ তো ফেসিবাদ মুক্ত হয় নাই। ফ্যাসিস্ট যাকে বলা হয়, ফ্যাসিস্ট স্বৈরাচার, অন্যকে কথা বলতে দিবে না, অন্যের অধিকার স্বীকার করবে না, অন্যের বাক স্বাধীনতা হরণ করে নেবে। এই ফ্যাসিস্ট তো আপনারা, উগ্র তো আপনারা, মবক্রেসির জন্ম আপনারা দিচ্ছেন। হেফাজত ইসলামে যারা থাকেন, কেন্দ্রীয় দায়িত্বশীল যারা থাকবেন, আমি তাদেরকে দৃষ্টি আকর্ষণ করব। আপনারা একটা কথা বললে তো রাগ করেন। একটা কথা আছে বাংলায় বলে, মোটা মাথা নীতি। এই মোটা মাথা নীতি পরিহার করেন। আমাদের ব্যাপারে আপনাদের স্টাডির সমস্যা আছে এখনো, আপনাদের অ্যাসেসমেন্টে ভুল আছে, ভালো করে আমাদেরকে স্টাডি করেন, স্টাডি করেন। আমাদের ব্যাপারে আপনাদের ডাইরেকশন, আপনাদের স্ট্যান্ড পুনর্বিবেচনা করেন। মোটা মাথা চিন্তা করবেন না। আবার বলছি, আপনাদের সাথে কিছু কিছু কনসেপ্টে আমাদের বৈপরীত্য আছে। সেটা হলো আমরা এই যে মেয়েদেরকে শালীনভাবে সমাবেশে বসার জায়গা দিয়েছি, এটা আপনাদের আপত্তি। আপনাদের কথা হলো মেয়ে ছেলে পাশাপাশি কেন মিটিংয়ে বসবে। আপনাদের ওই কনসেপ্ট ইসলামের সাথে যায় না। কোরআনে কোথাও কিন্তু এই নিষেধাজ্ঞা নাই যে পুরুষের পাশাপাশি মেয়েরা শালীনভাবে পর্দার বিধান মেনে নিয়ে জাতীয় রাষ্ট্রীয় কাজে অংশগ্রহণ করতে পারবে না, এই ধরনের নিষেধাজ্ঞা কিন্তু কোরআনে নাই। কোরআনে বলা হয়েছে মোমেন মোমেনা একে অপরের সহযোগী, বন্ধু বন্ধু সহযোগী। হজের ময়দানে লক্ষ লক্ষ নারী জমায়েত করছে, এখানে নারী পুরুষ সমানভাবে, তখন তো আর আপনাদের কোনো ফতোয়া চলে না। আপনারা জানেন ওখানে ফতোয়া দিয়ে কোনো লাভ হবে না। তো এই একটা কথা। দ্বিতীয় কথা হলো, আমরা ধর্ম ব্যবসার বিরুদ্ধে কথা বলছি, ধর্মের নামে বিনিময় নেওয়ার বিরুদ্ধে কথা বলছি। এটা আমাদের কথা না, আমাদের কোরআনের কথা।
তো এই ধরনের কিছু ব্যাপার, কিছু মত পার্থক্য, দৃষ্টিভঙ্গিগত আকিদাগত কিছু ব্যাপার পার্থক্য থাকার কারণে আপনারা আমাদেরকে বাতিল ফেরকা, মুরতাদ, কাফের ফতোয়া দিয়ে আমাদের সভা সমাবেশ বাধা দিবেন, এইটা লাভ হবে না, এটা বুমেরাং হবে। লাভ হবে না। কেন লাভ হবে না আমি বলবো, কোরআনে আল্লাহ রাব্বুল আলামিন এক নবীর বরাত দিয়ে বলছেন, আপনি বলুন তোমরা যত পারো আমাকে এই ইয়ে করো, ব্যতিব্যস্ত করে তোলো, প্রতিরোধ করো, যত পারো বাধা দাও, কোনো সমস্যা নেই। আপনারা বাধা দিয়ে কোনো লাভ হবে না, আমাদের কর্মীদের মনোবল বাড়বে, কারণ আমরা শহীদ হওয়ার জন্য দাঁড়িয়েছি। আমরা আপনাদের মতো কোনো ঠুনকো ইস্যু নিয়ে আন্দোলনে নামি নাই, ওই সরকার পতন আন্দোলন, ওই আন্দোলন, নো। আমাদের প্রত্যেকটা সদস্য যখন জয়েন করে, আমাদের ফরমে সাইন করে, তিনি বুঝে শুনে আল্লাহর দিন প্রতিষ্ঠার জন্য, শহীদ হওয়ার জন্য তার জীবনে কি প্রতিবন্ধকতা আসতে পারে সম্যক ধারণা নিয়েই জয়েন করে। কাজেই আপনারা যত বাধা দিবেন আমাদের ইমানি চেতনা আরো উদ্দীপ্ত হবে। কিন্তু মনে রাখবেন, আপনাদের এই স্ট্র্যাটেজি ভুল, একদিন আপনারা আফসোস করবেন স্ট্র্যাটেজি ভুল। কারণ কি? সত্য আগুন কোনোদিন বস্তা ভরে চাপা দেওয়া যায় না, সত্য কোনোদিন চাপা দিতে পারবেন না। এটা বরং আন্তর্জাতিকভাবে আপনারা নিন্দিত হবেন, আপনারা ঘৃণিত হবেন, এটা প্রমাণিত হবে আপনারা উগ্র, আপনারা অন্যের অধিকার স্বীকার করেন না, আপনারা ফ্যাসিস্ট, আপনারা হলেন সাম্প্রদায়িক গোষ্ঠী, আপনারা মিথ্যাবাদী, আপনারা গুজব রটনাকারী। এগুলি কিন্তু মিডিয়ায় আন্তর্জাতিকভাবে প্রসারিত হবে। হেযবুত তওহীদ সম্পর্কে আপনারা মূল্যায়ন করেন, স্টাডি করেন, ভালো করে বসেন। অহংকার ভালো না, অবজ্ঞা করা ভালো না। এ বইটা আমি বাংলাদেশের ইসলামিক ফাউন্ডেশন থেকে শুরু করে আলিয়া মাদ্রাসার যত আলেম আছেন, বাংলাদেশের প্রখ্যাত প্রখ্যাত যত সংগঠনের নেতৃবৃন্দ আছেন, সুপ্রিম কোর্ট, হাই কোর্ট জাজ সাহেব আছেন, ব্যারিস্টাররা আছেন, আপনারা সচিবালয়ের কর্মকর্তা, অবসরপ্রাপ্ত সরকারি কর্মকর্তা, ডিসি, এসপি, গণ্যমান্য সাংবাদিক, মানে বাংলাদেশের যাদেরকে এলিট বলা হয়, এলিট, যাদের জ্ঞানে দেশটা চলে, কারো কাছে আমি বাদ রাখি নাই, সবার কাছে বইটা পৌঁছাই দিছি। আপনারা নিজেদেরকে এত জ্ঞানী মনে করার তো দরকার নাই। এখানে যদি আমি একটা কথা যদি অন্যায্য বলতাম, এখানে একটা শব্দ যদি আমি দলিল ছাড়া বলতাম, এতদিন তো আমাকে মেনশন করতো, সেলিম সাহেব আপনি একটা বই লিখছেন, আপনার এই বইটা এই জায়গাটা এটা ভুল বলতো না এতগুলা লোক।
আপনারা নিজেদেরকে এত বড় মানে পণ্ডিত মনে করার তো কারণ নাই। আল্লাহর কোরআনকে কিভাবে জাতীয় রাষ্ট্রীয় জীবনে প্রতিষ্ঠা করা যায় সেটা আমি এই বিজ্ঞানসম্মত উপায়ে, যৌক্তিক উপায়ে সেটার উপরে ভিত্তি করে রাষ্ট্র ব্যবস্থার সংস্কারের প্রস্তাব দিয়েছি। রাজশাহীতে তারা আমাদের এই ষড়যন্ত্র করেছে, আপনাদের কুষ্টিয়াতেও করেছে। তো আমি বলবো বিভিন্ন ধর্মীয় সংগঠনের যারা আছেন, আপনারা হেযবুত তওহীদের বিরুদ্ধে লাগতে যাইয়েন না। হেযবুত তওহীদের বিরুদ্ধে লাগতে যাইয়েন না। কি জন্য দেখেন, ভালো করে হেযবুত তওহীদের কর্মসূচিটা স্টাডি করেন। হেযবুত তওহীদের কর্মসূচির শেষটা হচ্ছে জেহাদ, কিতাল, জিহাদ। আমরা প্রতিনিয়ত জেহাদের জন্য প্রস্তুতি নিচ্ছি, প্রতিনিয়ত আমরা শহীদ হওয়ার জন্য স্বপ্ন দেখি। কাজেই আমাদের বিরুদ্ধে লাগতে যাইয়েন না, খামোকা আমও যাবে সালাও যাবে, আমও যাবে সালাও যাবে। আপনারা জানেন যে সত্য নিয়ে যখন কেউ দাঁড়ায় তাকে আল্লাহ সাহায্য করেন, আর আল্লাহ সাহায্য করলে তার কোন দুনিয়ার ক্ষমতা নাই তাকে পরাজিত করে। পবিত্র কোরআনে আল্লাহ ফেরাউনের উদাহরণ দিয়েছেন। মুসা আলাইহিস সালামকে আল্লাহ মনোনীত করলেন, উনি নিজেই জানতেন না যে উনি এত বড় দায়িত্ব পাবেন। বললেন মুসা যাও, বলছে ফেরাউন তো বিরাট ক্ষমতাশালী। আল্লাহ বললেন আমি তো জানি, তুমি যাও। আল্লাহ দিলেন একটা লাঠি, খুব মারণাস্ত্র দেন নাই, মেশিন গান দেন নাই, অ্যাটম বোমা দেন নাই, কি দিছেন? একটা লাঠি। আল্লাহ জিজ্ঞাসা করলেন তোমার হাতে কি? বলছে লাঠি। কি করো? গাছের লতা পাতা পারে। এই মানে একটা সিম্পল লাঠি, এই লাঠির আঘাত সহ্য করতে পারে নাই ফেরাউন সাম্রাজ্য। এগুলো উদাহরণ, এগুলো আল্লাহ এমনি এমনি কোরআনে দেয় নাই। এই জন্য অহংকার করেন না, অবজ্ঞা করেন না, ইগনোর করেন না। হেযবুত তওহীদকে তার কাজ করতে দিন। আপনাদের ভাষ্য মোতাবেক, আপনাদের স্টেটমেন্ট মোতাবেক, আপনাদের ন্যারেটিভ মোতাবেক, আপনাদের ভাষ্য মোতাবেক হেযবুত তওহীদ কিচ্ছু জানে না, অগা মূর্খ, লেখাপড়া করে নাই, মাদ্রাসা পড়ে নাই, আপনাদের ভাষ্য মোতাবেক। তো তাই যদি হয় তাহলে হেযবুত তওহীদের ইমামকে, হেযবুত তওহীদের নেতৃবৃন্দকে, তাদের কথাকে এত ভয় পাচ্ছেন কেন? কথা বলতে দিন। আমার কথা যদি অন্যায্য হয়, অযৌক্তিক হয়, দলিল ছাড়া হয়, জনগণ এমনিই প্রত্যাখ্যান করবে। জনগণকে এত বোকা মনে করছেন কেন? এরা বলে কি, এই সহজ সরল মানুষ, চাষা ভুষা। আপনারা বলে চাষা ভুষা, আপনারা কিচ্ছু বুঝেন না, আমার সামনে বসে থাকেন হা করে, আমি যা বুঝাই আপনারা নাকি তাই বুঝেন, মানুষের ইমান নষ্ট করতে দাঁড়িয়েছেন। শুনেন অবস্থাটা।
আচ্ছা ভালো কথা, আপনারা কিছু মনে করেন না, আপনারা না হলে কুষ্টিয়ার জনগণ চাষা ভুষা ওদের হিসাবে, কিন্তু রাজশাহীতে যাদেরকে দাওয়াত দিলাম ওরা তো চাষা ভুষা না, ওরা তো বিশ্ববিদ্যালয়ের শিক্ষক, মেডিকেল কলেজের ডাক্তার, হ্যাঁ, রুয়েট রাজশাহী প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের প্রফেসর, সাংবাদিক, তারপরে আপনার হলো অ্যাডভোকেট, সিনিয়র অ্যাডভোকেট, এনারা সবাই সাহিত্যিক, বুদ্ধিজীবী, এনারাও কি চাষা ভুষা? তো এনাদেরকে করতে দিলেন না কেন? আসলে ব্যাপারটা তা নয়, আপনারা হেরে গেছেন, এখন আপনাদের পরাজয় হবে। খামোকা আমার সামনে দাঁড়াইয়েন না, দাঁড়াইয়েন না, নিজেদের মান সম্মানও যাবে, সবকিছু যাবে, আমও যাবে, সালাও যাবে। এই জন্য আমি আবারও বলছি, আমাদের ব্যাপারে স্টাডি করেন, আমাদের ব্যাপারে ভালো করে পড়েন, আমার সাথে বসেন না, আমাদের যাদের পছন্দ হয় তাদের সাথে বসেন, বসে ব্যাপারগুলি কি, আমরা আসলে কি চাই, কি বলি, ভালো করে বোঝার চেষ্টা করেন, ঠিক আছে? আমার লম্বা দাড়ি নাই তাই বলে আপনি আমাকে কাফের ফতুয়া দিতে পারেন না, ঠিক আছে? কারণ এই যে আরব, সৌদি আরবের টাকা নিয়ে আপনারা মাদ্রাসা চালান, পুরা সৌদি আরবে যত প্রিন্স আছে সবাই দাঁড়িয়ে, এর নামে হলো প্রিন্স কাটিং। তখন ওইটা জায়েজ হয় কেমনে? জায়েজ হয় কেমনে আমি শুনি একটু। তো কাজেই আমার দাড়ি নাই বলে আমাকে কাফের ফতুয়া দিবেন, আমার মেয়েরা মিটিংয়ে আসে বলে কাফের ফতুয়া দিবেন, এই ধরনের অজ্ঞতা দিয়ে আধুনিক যুগ চলে না।